আসসালামু আলাইকুম। দুই হাজার পঁচিশ সালে এসে কিভাবে পাসপোর্ট করবেন এবং পাসপোর্ট করতে কি কি কাগজপত্র জমা দিতে হবে, কোথায় গিয়ে জমা দিতে হবে সেই বিষয় নিয়ে আজ আমি আলোচনা করব। তবে আলোচনার পূর্বে আমার একটি অনুরোধ থাকবে, যারা আমার প্রতিদিনের ভিডিওগুলো দেখেন তারা অবশ্যই ভিডিওটি লাইক কমেন্ট করুন। এছাড়া যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ। আমরা অনেকে বর্তমানে পাসপোর্ট করতে চাচ্ছি, কিন্তু দুই হাজার পঁচিশ সালে এসে পাসপোর্ট করতে কি কি লাগবে, কি কি কাগজপত্র লাগবে এবং সেই কাগজপত্রগুলো কোথায় গিয়ে জমা দিতে হবে সেসব বিষয় নিয়ে এখনই আমরা আলোচনা করব। যদি আপনি ভিডিওটি মনোযোগ সহকারে দেখেন তাহলে পেতে পারেন পাসপোর্ট বিষয়ক অজানা তথ্য। চলুন আর দেরি না করে এখনই শুরু করা যাক। পাসপোর্ট করতে হলে আপনার যেটা সর্বপ্রথম প্রয়োজন হবে সেটা হলো আপনার NID কার্ডের ফটোকপি। যদি আপনার NID কার্ড না থাকে তাহলে আপনি অবশ্যই আপনার জন্ম নিবন্ধন দিয়ে পাসপোর্ট করতে পারবেন। জন্ম নিবন্ধনের সাথে মনে রাখতে হবে আপনার পিতামাতার অবশ্যই NID কার্ড লাগবে। দুই নম্বরে আপনার যে কাগজটি লাগবে সেটি হলো ইউনিয়ন পরিষদ থেকে নাগরিক সনদপত্র তুলে নেবেন। যদি আপনি শহরে থাকেন তাহলে অবশ্যই আপনি কাউন্সিলের কার্যালয় থেকে আপনি আপনার নাগরিক সনদপত্র নিয়ে নেবেন। এরপর আপনার যেটা লাগবে সেটা হচ্ছে ঠিকানা প্রমাণপত্র। ঠিকানা প্রমাণপত্রের জন্য আপনি গ্যাস বিল, কারেন্ট বিল কিংবা পানি বিলের কাগজগুলো দিলেই হয়ে যাবে। এরপর যে কাগজটি লাগবে সেটা হচ্ছে পেশাগত সনদপত্র। আপনি যদি স্টুডেন্ট হয়ে থাকেন আপনার স্টুডেন্ট আইডি কার্ড অথবা যে পরীক্ষাটি দিয়েছিলেন তার শেষের সার্টিফিকেটটি আপনাকে জমা দিতে হবে। আর যদি আপনি সরকারি চাকরিজীবী হয়ে থাকেন তাহলে আপনার এনসিও লাগবে। আর যদি আপনি বেসরকারি প্রতিষ্ঠানে কোনো চাকরিজীবী হয়ে থাকেন তাহলে আপনার অবশ্যই প্রত্যয়নপত্র প্রয়োজন হবে। আর যদি আপনি ব্যবসায়ী হন তাহলে আপনাকে অবশ্যই ট্রেড লাইসেন্সের ফটোকপিটি দিতে হবে। আর বেকারত্ব হলে অবশ্যই বেকারত্ব সনদপত্র লাগবে, যেটা আপনি ইউনিয়ন পরিষদ থেকে পেয়ে যাবেন। আর যদি আপনি শহরে বসবাস করেন তাহলে অবশ্যই আপনি কাউন্সিলর কার্যালয়ে আপনি বেকারত্ব সনদ পেয়ে যাবেন। এরপর সর্বশেষ হচ্ছে আপনি যদি বিবাহিত হন তাহলে আপনার বিবাহের কাবিননামা অথবা নিকানামা এই দুটির ফটোকপি আপনাকে লাগবে। এগুলো আপনি অনলাইন করে নেবেন। যে কোনো কম্পিউটার দোকান থেকে অনলাইন করার পরে আপনি একটা আবেদন ফর্ম পাবেন এবং সাথে আরেকটি ফর্ম পাবেন। এই দুটি ফর্ম আপনাকে অনলাইন করার পরে পাসপোর্টের জন্য প্রয়োজনীয় টাকাসমূহ নিয়ে ব্যাংকে জমা দিতে হবে। টাকা দেওয়ার পরে আপনাকে ওখান থেকে একটি রসিদ দেওয়া হবে। আপনার সমস্ত ডকুমেন্টসগুলো নিয়ে আপনি সরাসরি চলে যাবেন পাসপোর্ট অফিসে। এরপরে পাসপোর্ট কর্তৃপক্ষ আপনার ফিঙ্গারপ্রিন্ট এবং ছবি তোলার পরে আপনাকে একটি আবেদন ফর্ম দিবে। এটা দেওয়ার পরে আপনার যে মোবাইল নাম্বারটি দিয়েছিলেন সেক্ষেত্রে একটি কোড যাবে। সে কোডটি আসলে আপনি গিয়ে আপনার পাসপোর্টটি নিয়ে আসতে পারবেন। বলে রাখা ভালো, এখানে আমি যে সমস্ত কাগজপত্রগুলোর কথা বললাম সে কাগজপত্রগুলো পাসপোর্ট তৈরি করার জন্য অবশ্যই প্রয়োজন হবে। তাই যারা পাসপোর্ট করতে চাচ্ছেন তারা পূর্বেই, অর্থাৎ পাসপোর্ট করার শুরু করার আগে, আবেদন করা শুরু করার আগে সমস্ত কাগজপত্রগুলো নিয়ে একটি ফাইল রেডি রাখুন এবং সঠিক সময়ে সঠিক জায়গায় পাসপোর্ট অফিসে গিয়ে সকল ডকুমেন্ট জমা দেওয়ার পরে আপনার মোবাইলে ওটিপি কিংবা মেসেজ আসা পর্যন্ত অপেক্ষা করুন।